হুজুর আল্লামা তাহের শাহ হুজুরকে পরিচয় করাই দিতে হয়, ইনি আওলাদ। আপনি যদি এখানে লাখ কোটি মানুষের মধ্যে বসে থাকে, আপনাকে যদি বলি যে আপনি যদি জিগান তাহের শাহ হুজুর কোনজন, আমি যদি বলি এখানে সবচেয়ে নুরানি চেহারা যার, উনি তাহের শাহ হুজুর, আপনি খুঁজে আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি যদি বলেন মাইজভান্ডার দরবার শরীফের আওলাদকে, আমি যদি বলি এখানে সবচেয়ে গর্জিয়াস চেহারা যার, এ মাইজভান্ডার দরবারের আওলাদ, আপনাকে পরিচয় করাই দিতে হবে, পরিচয় করাইতে হবে না। তো হুজুর গৌসুল আজমের চেহারা নাকি আমার নবীর মতো ছিল, কালার ছিল উজ্জ্বল শ্যামলা। 14 তারিখের চাঁদ পড়লে চাঁদ পর্যন্ত কি হয়ে যেত, পিছনে সরে যেত হুজুর গৌসুল আজমের চেহারার চমকানিতে। তো ডাকাত যখন দেখছে, এ তো দূর থেকে দেখছে, ও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর চেহারা, সে আর পাশে যায় নাই, সে দূর থেকে জিজ্ঞেস করতেছে কিছু আসেনি? হুজুর আল্লাহর ওলিরা যখন কথা বলেন, একে তো চেহারার গ্লু, দ্বিতীয়ত প্রেস্টিজ, তৃতীয়ত পার্সোনালিটি, চতুর্থত চেহারার গ্লু, সবকিছু মিলে সিনার মধ্যে তো নূরে ইলাহির বারিশ চলে। আপনি ইচ্ছে করলেও কাছে যেতে পারবেন, দূর থেকে বলতেছে আসেনি কিছু, আসেনি কিছু বলে সে দৌড় দিছে তার সর্দারের কাছে। সর্দার কি কি বলছে, সর্দার কি বলছে এটা কোনো কিতাবে আসে নাই, কিন্তু আপনি কিছু কন্টেক্সট দেখে টেক্সট বুঝতে পারেন, মানে সিচুয়েশন দেখে বুঝতে পারেন যে এখানে আলোচ্য বিষয় কি হতে পারে। পিটার হাস যদি আমাদের এই এখানে কি বলে জাতীয় পার্টির কোনো নেতার কাছে আসে এই সময়, তো আপনি আমাকে বলতে হবে ওনার সাবজেক্ট ম্যাটার কি ছিল, কিন্তু আমি বুঝতে পারবো উনি কি নিয়ে আলোচনা করবেন, ঠিক আছে নি? তো কন্টেক্সট দেখে টেক্সট বোঝা যায়। এই ভদ্রলোক গিয়ে বলতেছে হুজুর সব তো হয়েছে, কিন্তু একটা দারুণ চেহারার যুবক, হুজুর চেহারার দিকে তাকানো যাচ্ছে না, নিঃশঙ্ক চিত্তে বলা যায় বড় মুত্তাকি পরহেজগার, কোন আল্লাহর ওলি হবে, পরেছেও সাদা, মাথায়ও সাদা, দাড়ি কালো, চেহারার মধ্যে খাস চমক ধমক। হুজুর একটু আসেন, সবাই দল বেঁধে আসতেছে, ডাকাত দল বেঁধে আসতেছে। এসে হুজুর গৌসুল আজম চেহারার দিকে তাকিয়েছে। হুজুর গৌসুল আজম যখন নজর দিয়েছে ডাকাত দলের প্রতি, এখানে কোনো ওয়াজ তকরিরের দরকার হয় না। আল্লাহর ওলি আর আলেম পারাক হচ্ছে, আলেমকে অনেক করতে হয়, আল্লাহর ওলিদেরকে এত, এটাকে বলে কলকলাতুল লেসান, এটাও হুজুর গৌসুল আজম বলেছেন। কি বলে? বকবক করা। আমরা কি করি? বকবক করি। আল্লাহর ওলিদের বকবক করতে হয় না, সিনার মধ্যে এত তাসির থাকে, বলে না নিগাহে ওলি মে ইয়ে তাসির দেখা, আল্লাহর ওলিদের নেগার মধ্যে এত প্রভাব, হাজার গুনাহগারকে 100 বছরের রাস্তা এক সেকেন্ডের মধ্যে অতিবাহিত করিয়ে দেয়। ডাকাত দল যতই গৌসুল আজমের কাছে আসছে, যেই সিনার ফ্রিকোয়েন্সির মধ্যে এসেছে, ওয়াইফাই এর মধ্যে এক দাগ, দুই দাগ, তিন দাগ থাকে না, হায় হায়, প্রথমে এক দাগ, আরো কাছে আসতেছে দুই দাগ, আরো কাছে আসতেছে তিন দাগ হয়ে যাওয়ার পরে এখানে বলতে হয়েছে তওবা করো, বলতে হয় না। হুজুর আমাদেরকে তওবা পড়ান।
হুজুর, আপনার এত আমানতদারি, অথচ আমি আমার আল্লাহর আমানতদারি রক্ষা করতে পারি নাই। হুজুর, আপনার আমাদেরকে তওবা পড়ে আপনার গোলামদের কাতারে নাম লিখান। মাত্র 18 বছরের যুবক, এটা সোহবতের তাসির। কিসের তাসির? সোহবতের তাসির। মনে রাখবেন, আমার নবী আমাদেরকে কোনো জায়গায় অন্ধকারের মধ্যে রেখে যায় নাই। আমার নবী সব কিছু 14 তারিখের চাঁদের মতো করে গেছে, সূর্যের মতো আলোকিত করেছে। ইয়া রাসূলুল্লাহ, কোন ওয়াজের মধ্যে আমি বসবো? আমার নবী বলছেন, যেই বক্তার চেহারার মধ্যে তাকালে আল্লাহর ভয় তোমার ভিতরে জাগ্রত হয়, যেই বক্তার জবানের কথা শুনলে ইলম হিকমতের বারিশ বয়ে যায়, যেই বক্তার আমল দেখলে তুমি জুহদ, তাকওয়া, ওয়ারা, আল্লাহ ভীতি এগুলার নিরেট একটা নমুনা দেখতে পাও, মনে করবা তুমি ভালো লোকের সুহবতের মধ্যে আছো। আমার নবী বলেছেন, চেহারা দেখলে আল্লাহ নজরে আসে। কেন? নূর দিয়েছেন আল্লাহ, এটা আল্লাহর নূর। এটা কার নূর? আল্লাহর নূর। তো আল্লাহ জাহের হচ্ছে কার মাধ্যমে? আয়না কোনটা? এটা মুমিনের চেহারার আয়না, এটা মাযহার, আল্লাহ জুহুর, আল্লাহ বিকশিত হচ্ছেন, প্রকাশিত হচ্ছেন কার মাধ্যমে? মুমিনের চেহারার মাধ্যমে। বুঝতে পেরেছেন? এটা এই কারণে মাযহার, এটা এই কারণে মাযহার। এটা কিভাবে হয়? কোনো ব্যক্তি যখন ওই তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে, এই কথা তার চোখও বলে, কানও বলে, নাকও বলে, তার ভিতরও বলে, তার রূহ বলে, কল্ব বলে, নফস বলে, তার সামগ্রিক জীবনের মধ্যে যখন আল্লাহ বাদে আর কোনো কিছু থাকে না, তাকে তৌহিদি জনতা বলে। হুজুর গৌসুল আজম ওনার এক বন্ধুকে বলছে, বড় তৌহিদ তৌহিদ করছো, আসো দেখি তৌহিদ পরীক্ষা করি, কার তৌহিদ ভারী বেশি। হুজুর, সেটা কিভাবে সম্ভব? তুমি একটা অস্ত্র নাও, আমি কোনো অস্ত্র নিব না, তুমি বলো এই এলাকার মধ্যে সবচেয়ে ভীতিকর জায়গা কোনটা, সেই জায়গায় যাব। তুমি হাতে অস্ত্র রেখে যদি ভীত হও, সন্ত্রস্ত হও, তোমার ভিতরে যদি ভীতি আসে, ভয় আসে, বুঝতে হবে তৌহিদের নূর তোমার ভিতরে আসে নাই। কেন? যার ভিতরে তৌহিদ আছে সে আল্লাহ বাদে আর কাউকে ভয় পায় না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বাদে না কাউকে পরোয়া করে, না কোনো কিছু চলে যাওয়ার কারণে দুঃখ করে, আল্লাহ বাদে তাদের জীবনে আর কোনো কিছুই থাকে না।